আপনারা সকাল কিংবা বিকেলের নাস্তার জন্য এবং রাতের ডিনারে এক বাটি আটা দিয়ে খুব সহজে এইরকমই নাস্তা বানিয়ে নিতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ আমি আপনাদের এক বাটি আটা দিয়ে দারুণ মজার একটি নাস্তার রেসিপি শেয়ার করব। সকালের ব্রেকফাস্ট কিংবা রাতের ডিনারের জন্য আপনারা কিন্তু বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারেন। এর জন্য আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার এক চামচ পরিমাপের আমি সাদা তেল দিয়ে দেবো এর মধ্যে। তো ভালো করে ময়াম করে নেব। দিয়ে উষ্ণ গরম জল দিয়ে আমি একটি সফট do তৈরি করে নেব। তো খুব সুন্দর করে ময়াম করে নিয়েছি। আর বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবং কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো এবার আমি কুসুম গরম জল দিয়ে দিচ্ছি, দিয়ে একটি ডো তৈরি করে নেব। আপনারা এখানে আটার পরিবর্তে ময়দার ব্যবহারও করতে পারেন। খুব সুন্দর সফট একটি ডো তৈরি করে নিয়েছি। তো এবার আমি ডোটাকে কিছুক্ষণের জন্য 5 মিনিটের মতো রেস্টে রেখে দেবো। ততক্ষণে আমি একটা আলুর স্টাফিং বানিয়ে নেব। উনুন জ্বেলে কড়াই বসিয়ে দিয়েছি। তো এবার কড়াইয়ের মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সরষার তেলেও বানিয়ে নিতে পারেন। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে। ফোড়ন ফুটে গেছে। এবার আমি কুচি করে রাখা একটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা খুব সুন্দর করে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, সাথে কয়েকটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। মশলা খুব ভালো করে কষে নিয়েছি, আদা রসুনের গন্ধ চলে গেছে। এবার এর মধ্যে অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনের গুঁড়ো। মশলাটা খুব ভালো করে কষে নেব। মশলা থেকে খুব ভালো করে তেল রিলিজ হয়ে গেছে। এবার আমি কয়েকটা আলু সেদ্ধ করে নিয়েছিলাম আগে থেকে, তো আলুগুলো এরকম হাত দিয়ে ম্যাশ করে দিয়ে দেব। আমি মাঝারি সাইজের দুটো আলু নিয়েছি, আপনারা চাইলে আলুর পরিমাপটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন।
পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এইভাবে নাড়তে নাড়তে আলুগুলো খুব সুন্দর করে ভেঙে নেব। অল্প করে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি ওপর থেকে। তো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আলুর স্টাফিং বানিয়ে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে। তো এবার এইদিকে ঢাকনা খুলে দেখে নেব। খুবই সফট হয়েছে ডোটা। এবার এর থেকে আমি লেচি কেটে নেব রুটির মতো করে। যেই রকম আমরা রুটি বানাই ঠিক একই রকমভাবে লেচিগুলো কেটে নেব। হাত দিয়ে ঘুরিয়ে গোল করে নেব। এইরকমভাবে সমস্তগুলো বানিয়ে নেব। সমস্তগুলো গোল করে নিয়েছি। এবার এগুলো আমি রুটির মতো করে পাতলা পাতলা করে বেলে নেব। আপনারা চাইলে আটা দিয়েও বেলে নিতে পারেন কিংবা অল্প করে একটু তেল লাগিয়ে বেলে নিতে পারেন। তো এখানে আমি অল্প করে একটু তেল লাগিয়ে বেলে নিচ্ছি। রুটির মতো করে বেলে নিয়েছি। তো এবার এগুলো আমি তাওয়াতে একটু সেঁকে নেব। উনুনের মধ্যে তাওয়া বসিয়ে দিয়েছি আগে থেকে, তাওয়া গরম হয়ে গেছে। এবার এগুলো আমি এপিট ওপিট হালকা করে একটু সেঁকে নেব। প্রথমে এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে নেব। হালকা করে উল্টে পাল্টে দুধার সেঁকে নিয়েছি। তো এবার এটা আমি নামিয়ে নেব। পরেরটাও ঠিক একই রকমভাবে ভেজে নেব। খুব সুন্দর করে সেঁকে নিয়েছি, এটাও আমি নামিয়ে নিচ্ছি। বাকিগুলো ঠিক একই রকমভাবে বানিয়ে নেব। রুটিগুলো হালকা করে সেঁকে নিয়েছি। তো এবার এর মধ্যে আমি আলুর স্টাফিংটা ভরে নেব। এক সাইড করে ভরে নেব আর এক সাইড ফাঁকা রেখে দেব। এরকমভাবে এক সাইড ভরে নিচ্ছি। এবার উপর থেকে একটু ডিম গ্রেট করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ডিমের পরিবর্তে চিজও দিতে পারেন, কিংবা ডিম ও চিজ দুটো দিতে পারেন, কিংবা দুটোকেও স্কিপ করতে পারেন। দিয়ে এরকম করে একটু ফোল্ড করে নেব। এরকমভাবে ফোল্ড করে নেব। এবার আমি তাওয়ার মধ্যে দিয়ে ভেজে নেব। তাওয়ার মধ্যে চুলার ফ্লেমটাকে একেবারেই লোতে রেখে ভেজে নিতে হবে। অল্প করে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এরকমভাবে কিন্তু সবগুলো আমি বানিয়ে নেব। আবারও এক পিঠ উল্টে নেব। আবারও একটা ঠিক একই রকমভাবে বানিয়ে নেব। দুটো ডিম হলে কিন্তু হয়ে যাবে গ্রেট করে দিলে এর মধ্যে। আপনারা চাইলে ডিমের পরিমাপটা একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী।
আবারও একটা দিয়ে দিচ্ছি। তো এটা খুব সুন্দর করে এপিট ওপিট দুপিট ভাজা হয়ে গেছে। এটা আমি এবার নামিয়ে নেব। এই যে খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এরকমভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি। এই যে ফোল্ড করে নিলাম। সমস্তগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে দেখেও নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং বাড়িতে এরকমভাবে একবার অবশ্যই বানিয়ে খাবেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আর এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল।